আমি কোথায়? এটা কোন জায়গা? এরকম জায়গা তো আমি কখনো দেখিনি। এত সুন্দর ফল, পাখির ডাক, আমার অনেক ভালো লাগতেছে। এটা কোন জায়গা? আমি কোথায় আছি?
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
আঙ্কেল আমাকে মারেন না, আমি কি করছি?
যাও, বেয়াদব মেয়ে কোথাকার, যাও যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আল্লাহ, সকাল থেকে কিচ্ছু খাইনি আল্লাহ, আমার তো অনেক ক্ষুধা লাগতেছে, আমি তো আর এগুলো সহ্য করতে পারতেছি না আল্লাহ। আমি এখন কোথায় যাব, কি করব?
আরে কি ব্যাপার, এতটুকু একটা মেয়ে এখানে বসে মন খারাপ করে বসে আছে। মামুনি, তুমি এখানে বসে আছো মন খারাপ করে, তোমার বাসা কই?
আমার বাসা তো অনেক দূরে, আমি তো অনেক দূর থেকে হেঁটে হেঁটে এখানে চলে আসছি।
কিন্তু কেন?
আমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে অনেক অত্যাচার করেছিল, তারপর বের করে দিয়েছে।
কেন, তোমার বাবা নাই?
আমার বাবা তো ঢাকায় থাকে।
এতটুকু একটা মেয়ে তার সৎ মা তাকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাবে, কি খাবে? একটা কাজ করি, মামুনি তুমি আমার সঙ্গে যাবা
কোথায় যাব আঙ্কেল?
আমার বাসায়?
আপনার বাসায় যে যাব, আপনার বাড়ির মানুষ আমাকে রাগ করবে না?
না না, কেউ রাগ করবে না।
আপনার বাসাতে যদি কেউ আমাকে রাগ না করে তাহলে আপনার বাসাতেই যাই, আমার তো থাকার কোনো জায়গা নাই।
হ্যাঁ তাহলে চলো।
ঠিক আছে আঙ্কেল।
উঠো। ভাইয়া কই যাইতেছো?
আজমল, এই যে তোমার ভাবিকে নিয়ে আসতে যাইতেছি।
ও আচ্ছা। আর
কেন, কিছু বলবা?
ভাইয়া, আমি রাস্তায় দেখলাম যে একটা গাছের নিচে এই মেয়েটা বসে মন খারাপ করে বসে আছে, তাই নিয়ে আসলাম।
হ্যাঁ বলো।
আর এর নাকি এর সৎ মা একে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই এই এতটুকু একটা মেয়ে কোথায় যাবে, কি খাবে, তাই নিয়ে আসলাম।
ও তো আমাদের বাড়িতে এখানে নিয়ে আসলা কেন?
তুমি তুমি কোথায় পেয়েছো না পেয়েছো, কোথাকার মেয়ে, কার মেয়ে, তুমি হুটহাট করে আমাদের বাড়িতে নিয়ে আসলা, আবার যদি কোনো ঝামেলা হয়?
নিয়ে আসলাম। না ভাইয়া, কোনো ঝামেলা হবে না।
আচ্ছা নিয়ে আসছো ঠিক আছে, এখন তুমি কি চাচ্ছ?
ভাইয়া, আমাদের বাড়িতে থাকার একটা ব্যবস্থা করে দাও।
কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে? আর তোমার ভাবি যদি আসে দেখে যে এরকম একটা বাচ্চা আমাদের বাড়িতে, তাহলে তোমার ভাবি কিভাবে মানবে? আর তোমার ভাবিকে বা আমি কি বলবো?
ভাইয়া দেখো, যদি এই মেয়েটা তোমারই হতো তখন।
শোনো নাজমুল, এরকম এভাবে হয় না, বুঝছো? তোমার ভাবিকে আমি কি জবাব দেবো?
আর দেখো, এতটুকু একটা মেয়ে, যেন যদি না থাকতে দিই আমরা, আর কোথায় যাবে, কি খাবে না খাবে, তাই বলতেছি। আর তোমার তো মেয়ে নাই, ছেলে নাই, তাই বলতেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তুমি এখন ওকে নিয়ে আসছো, ওকে বাসায় যাও, বাসায় নিয়ে যাও, গিয়ে ওকে কিছু খেতে দাও, ঠিক আছে? আমি যাইতেছি তোমার ভাবির ওখানে, দেখি কি করা যায়। যাও।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে মামুনি, আসো।
আচ্ছা ঠিক আছে,
আঙ্কেল আমাকে মারেন না, আমি কি করছি?
যাও। বেয়াদব মেয়ে কোথাকার, যাও যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আঙ্কেল কি আমি কি করেছি? আপনি আমাকে এভাবে মারছেন কেন?
ও চোরের মায়ের বড় গলা নাকি? আবার বলতেছো কি করেছি? কি করেছো জানো না? আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছো, আবার বলতেছো যে কি করেছি?
কি বলছেন আঙ্কেল?
চোর কোথাকার!
আমি তো আপনার মানিব্যাগ থেকে টাকা চুরি করতে পারি না।
আবার মিথ্যা বলো, একে তো চুরি করছো, আবার মিথ্যা বলতেছো।
আঙ্কেল, আমি এত বড় খারাপ কাজ তো করতে পারি না, আপনি আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন।
কি বলতেছো? আমি মিথ্যা অপবাদ দিচ্ছি?
আরে ভাইজান,
যাও এখান থেকে, যাও, বের হয়ে যাও।
তুমি কি মারতেছো কেন?
শোনো নাজমুল, তুমি এর হয়ে আর একটি কথাও বলবে না। তুমি জানো এ কি করেছে?
ভাইজান কি করেছে?
এ আজকে আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে। আমি কালকে মানিব্যাগের মধ্যে অনেকগুলো টাকা রেখেছিলাম, আজকে সকালে দেখতেছি একটি টাকাও আমার মানিব্যাগে নেই।
কি বলো ভাইয়া, তুমি এই টাকার জন্য কি মারধর করতেছো এইভাবে? তুমি তো ভুল বুঝতেছো, আসলে টাকা চুরি করে নাই, আর তোমার মানি ব্যাগ থেকে আমি টাকা নিছিলাম। আর আমি তো তোমার কাছে না বলে টাকা নেই না। আর তুমি রাত্রে ঘুমাইছিলা, আর কিভাবে আমি ডাকি, তাই না বলেই টাকাটা নিছিলাম। আমার স্কুলে আমাদের বন্ধু বান্ধবরা সবাই পিকনিকে যাবে, তাই তোমার মানি ব্যাগ থেকে আমি 2000 টাকা নিছিলাম।
কি বলতেছো তুমি এসব? তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো আর আমি খামাকা এই বাচ্চার গায়ে হাত তুললাম। মামুনি, তুমি আমাকে ক্ষমা করে দিও মামুনি, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে মামুনি।
আমি মনে করছিলাম তুমি আমার টাকাটা নিয়েছো। আমি
আঙ্কেল, আপনি কেন আমার কাছে ক্ষমা চাবেন? আপনি তো আমার গুরুজন, আপনি আমাকে শাসন করতেই পারেন। আঙ্কেল, আমি আর আপনাদের বাড়িতে থাকবো না।
কি বলো মামুনি, তুমি আমাদের বাসায় থাকবা না কেন?
আঙ্কেল, আমি কেন থাকবো না জানেন? আপনারা দুই ভাই কেউই তো নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আপনারা না জেনে না শুনে মানুষের গায়ে হাত তোলেন। ইসলাম সম্পর্কে আপনাদের ভিতরে কোনো জ্ঞান নাই। কোনো কিছু যাচাই বাছাই না করে কাউকে মিথ্যা অপবাদ দেওয়া ঠিক না। আপনাদের যেহেতু ইসলাম বিষয়ে কোনো জ্ঞান নাই, এই পরিবারে থাকলে আমি শান্তিতে থাকতে পারবো না। আমি আর এখানে থাকবো না, আমি এখন চলে যাব।
মামুনি, তুমি কোথায় যাবা? তুমি কোথাও যাইও না মামুনি, আমারও কোনো সন্তান নেই, বাচ্চা কাচ্চা নেই, আমি তোমাকে কোথাও যাইতে দিব না মামুনি। তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি মামুনি, তুমি আমার বাসা ছেড়ে কোথাও যাইও না। আমি আজ থেকে তোমাকে আমার নিজের সন্তানের মতো দেখব।
ঠিক আছে, আপনাদের বাসায় আমি থাকতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা কি জানেন? আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর ইসলাম অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে।
আচ্ছা ঠিক আছে মামুনি, আমি তোমার এই শর্তে রাজি হইলাম। আর আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ব। আর মামুনি, আমরা তো ইসলাম সম্পর্কে অনেক অজ্ঞ, তুমি তো অনেক কিছু জানো, তুমি আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে অনেক নতুন নতুন জিনিস শিখাবা, ঠিক আছে? কি বলিস নাজমুল, আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ব।
হ্যাঁ ভাইজান, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়বো।
আর মামুনি আমাদেরকে নামাজের যে সূরা কেরাত যে নিয়ম মামুনি আমাদেরকে শিক্ষা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মামুনি, এখন চলো বাসায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, তোমার মাধ্যমে অনেক মানুষ হিদায়াতের পথে এসেছে। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি অনন্তকাল জান্নাতেই থাকবে।